হে গাইস, আসসালামু আলাইকুম। এয়ারদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের সামনে আরও একটি চমৎকার এয়ারড্রপ নিয়ে। এটা একটা ওয়ালেট এয়ারড্রপ। এখানে first come first serve, FCFS 50,000। প্রথম 50,000 ইউজার এখান থেকে তাদের টোটাল 200 মিলিয়ন পয়েন্ট প্লাস 2200 কে মানে 2 লক্ষ জারোস টোকেন রিওয়ার্ড পুলে অংশগ্রহণ করতে পারবে। মানে প্রথম যে 50,000 ইউজার জয়েন করবে তারাই এই রিওয়ার্ডটা পাবে। সো কেউ মিস করবেন না, দ্রুত জয়েন করে নেবেন। এখনও 2000 ইউজারও হয় নাই। দেখেন এখানে লাইকের ইউটিলিটি। এখানে জয়েন করার জন্য কী করবেন, ফার্স্ট আমি যে জয়েন লিঙ্কটা দিয়ে রাখবো ওটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা ডাউনলোড অ্যান্ড্রয়েড এপিকে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, প্লাস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে আপনারা সাথে সাথে জানতে পারেন। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে পিন করে রাখবেন, যাতে পরবর্তী কোনো আপডেট আসলে মিস না করেন। কারণ আমাদের সকল এয়ারড্রপের আপডেট প্লাস নতুন কোনো এয়ারড্রপ আসলে টেলিগ্রাম চ্যানেলে সবার আগেই শেয়ার করা হয়। এখানে সকল এয়ারড্রপের সব আপডেট একসাথে পেয়ে যাবেন। অ্যাপটা ইনস্টল হয়ে গেলে অ্যাপটা ওপেন করবেন। তারপর এখান থেকে আপনারা ক্রিয়েট ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর আপনাদেরকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদেরকে ওয়ালেটের পপআপটা দেখাবে। এখানে দেখেন ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে ফার্স্ট আপনারা ওয়ালেটটা ব্যাকআপ করবেন। সেটিং এখানে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর এখানে দেখেন ব্যাকআপ ওয়ালেট নামের একটা অপশন আছে। এখানে ক্লিক করে আপনারা এখান থেকে ওয়ালেটটা ব্যাকআপ করতে পারবেন। উপরে দেখেন এটা সিক্রেট কি প্লাস নিচে আর একটা প্রাইভেট কি, এটা প্লাস এটা, এই দুইটাই আপনারা মাস্ট সেভ করে রাখবেন। চাইলে কিউআর কোড দুইটাও সেভ করে রাখতে পারেন, বেটার হবে। তারপর পাশে এখানে এয়ারড্রপ অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখেন congratulation you just earned 5 Zeros token. Then এখান থেকে গো টু ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। ওয়ালেটে ক্লিক করলে এখানে দেখেন জারোস টোকেন যেটা, এটা ইনস্ট্যান্ট আপনাদেরকে দিয়ে দেবে। পরবর্তীতে যখন লিস্ট হবে এটা আমরা সেল করে নিতে পারবো। দেন এখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করলে দেখেন এখানে আপনাকে টাস্কগুলো দেখাবে। এখান থেকে আপনারা ডেইলি চেক ইন করতে পারবেন। দেন গোতে ক্লিক করে দেবেন। গোতে ক্লিক করলে এটা ক্লেম হয়ে যাবে। দেন এখানে অ্যাক্সেস your airdrop wallet, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার এয়ারড্রপ ওয়ালেটটা এখানে দেখাবে। দেন এখান থেকে ইনস্ট্যান্ট 100টা পয়েন্ট দিয়ে দেবে। দেন এখান থেকে আবার ব্যাক অপশনে ক্লিক করবেন। দেন নিচে দেখেন stake ETH or Zeros point to earn Zeros token. Then স্টেকে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে স্টেক অপশন আছে, এখানে এথেরিয়াম আছে, এথেরিয়ামে ক্লিক করে দেবেন। ক্লিক করে জারোস পয়েন্ট যেটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে ম্যাক্সে ক্লিক করে স্টেক করে দেবেন। তার আগে পয়েন্টটা আমাদেরকে আর্ন করতে হবে, যেহেতু এখানে কোনো পয়েন্ট নাই, যেহেতু এথেরিয়াম নাই। আপনারা চাইলে এথেরিয়াম ডিপোজিট করেও স্টেক করতে পারেন, তবে আমি সাজেস্ট করি এখানে ফ্রিতেই করেন, কোনো কিছু ডিপোজিট করার প্রয়োজন নাই। Then swap ETH or Zeros point to earn Zeros token, এখানে সোয়াপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সোয়াপ করতে পারবেন। এথেরিয়াম টু জারোস পয়েন্ট অথবা জারোস পয়েন্ট টু এথেরিয়াম, এগুলো সোয়াপ করতে পারবেন।
এগুলো পেইড, এই দুটা পেইড, এটা পেইড, এটা স্কিপ। দেন এখান থেকে লাস্টের যে স্টেপ আছে এখানে গোতে একটা ক্লিক করে দেবেন। গোতে ক্লিক করার পর এখানে আপনাকে কোড দিতে বলবো, নিচে যে কোডটা আমি দিয়ে রাখবো ওই কোডটা এখানে সাবমিট করবেন। কোডটা এখানে দেওয়ার পর নিচে সাবমিট অপশন একটা ক্লিক করে দেবেন। দেন রেফার কোড অ্যাড হয়ে যাবে, এটার জন্য আলাদা একটা বোনাস পাবেন। এখানে আর্ন অপশন যেটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখেন যে Zeros wallet airdrop 50K user first come first serve, 50,000 ইউজারদের জন্য এই রিওয়ার্ডটা 200 মিলিয়ন পয়েন্ট প্লাস 200K token. আর বাকি যেগুলো আছে ওগুলো অপশনাল, সবাই পাবেন। সো জয়েন ট্রাই করবেন প্রথম 50,000 ইউজারদের মধ্যে থাকার। এখানে যে টাস্কগুলো আছে এগুলোতে ক্লিক করে ব্যাক করলেই ভেরিফাই হয়ে যাবে। আমি এগুলো করে নিতেছি। এখানে দেখেন ওয়েবসাইট লাস্টের যেটা আছে ক্লিক করলাম, ব্যাক করলাম, এটা অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে ক্লিক করে ব্যাক করলেই। তারপর লাইক রিটুইট যেটা আছে এটা ক্লিক করে ব্যাক করলে এটাও ভেরিফাই হয়ে যাবে। এগুলো ফুলফিলভাবে কমপ্লিট করতে হবে না। এখানে দেখেন টাস্কগুলো এমনিতেই ভেরিফাই হয়ে যাচ্ছে। এখানে দেখেন দুটোটাই কমপ্লিট লেখা চলেছে। এইভাবে এগুলো কমপ্লিট করে নেবেন। টাস্কগুলো কমপ্লিট হয়ে গেলে এখানে সাবমিট অপশন একটা ক্লিক করে দেবেন, আপনার এখানে জয়েন হয়ে যাবে। এখানে দেখেন আরেকবার কমপ্লিটে ক্লিক করি, এখানে টোটাল 12,000 ইউজার জয়েন করেছে, আরও এখনও 38,000 ইউজার জয়েন করতে পারবে। দেন 2 নম্বর অপশন যেটা আছে এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করে দেখি এখানে কি বলে। এখানে মেবি পেইড টাস্ক না, এখানেও ইনস্ট্যান্ট আপনারা 5টা এথেরিয়াম রিওয়ার্ড পুল রাখছে। এখানেও আপনারা রিওয়ার্ডটা নিতে পারবেন। এখানে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল এখান থেকে আগের মতো করেই ফার্স্ট জয়েন ভিজিট লিঙ্কে ক্লিক করবেন, ব্যাক করবেন, জয়েন নামে ক্লিক করবেন, ব্যাক করবেন, এগুলো কমপ্লিট করে নেবেন আগের মতো করেই। দেন এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। কিন্তু এই জায়গায় যে ওয়েবসাইটের অপশন আছে এখানে ক্লিক করলে একটা ফর্ম ওপেন হবে, ফর্মটা সাবমিট দেওয়া যাচ্ছে না, ফর্মটা ক্লোজ করে দিচ্ছে। যদি আপনারা ক্লিক করে দেখবেন, যদি দেওয়া যায় তাহলে ফর্মটা সাবমিট করবেন, না হলে জাস্ট ক্লিক করে ব্যাক করলে কমপ্লিট হয়ে এখানে সাবমিট অপশনে। এরপর এখান থেকে কুইজ অপশনে একটা চাপ দিবেন, তারপর এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। এখানে ডেইলি আপনাকে একটা করে কুইজ কমপ্লিট করতে হবে, যেগুলোর অ্যান্সার আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তার জন্য অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। আর সবগুলোর বিস্তারিত লিঙ্ক যেগুলো আছে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা খুঁজে বের করে নেবেন। দেন এখান থেকে কি করবেন, আজকের কুইজ অ্যান্সার হচ্ছে $1, এটা এখান থেকে চেকে ক্লিক করে দিবেন, কুইজ কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে instant Zeros token plus point পেয়ে যাবেন। 52 মিনিট পর এটা রিসেট হবে, মানে প্রত্যেক দিন বাংলাদেশ টাইম সকাল 6টায় এটা রিসেট হয়। সব quiz answer plus daily update সব কিছু পেতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করুন এবং চ্যানেলটাকে প্রিন্ট করে রাখবেন।